তুই কি করছিস এগুলা? না, তুই তুই নাটক করছিস
একটু ভিডিও করছি, তুমি আর কোনোদিনও আসবা কি আসবা না বুঝতে তো পারছি না।
আজকে দুপুরে রাঙামা আর দাদাভাই এলো আমার এই ফ্ল্যাটে। আজ ওয়েদারটা বেশ ভালো। আসলে কাল অনেকটা রাত পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ায় আজ চারপাশটা বেশ ঠান্ডা। বিকেলে আমাদের বাইরে বেরোনোর প্ল্যান হলো। আমি ভাবলাম কুর্তি পরবো, কিন্তু এটা পরতে গিয়ে দেখছি পুরো কোচকানো, তাই একটু আয়রন করে নিলাম। এদিকে আমি রেডি হতে হতে রাঙামা খানিকক্ষণ ঘুমিয়ে নিল।
আর কতক্ষণ ঘুমাবা রাঙামা?
অনেকক্ষণ, কখন উঠবো কোনো ঠিক নেই।
ব্যাস আমি রেডি। কেমন লাগছে আমায়?
বল।
খাওয়ানোর কথা ছিল, খাওয়াতে খাওয়াচ্ছে তো না, দুজন দুই জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিবাহবার্ষিকী হচ্ছে কবে? শনিবার। ওই জন্য ফুরুত হওয়ার টার্গেটে আছে।
সামনেই রাঙামা আর বড় কাকুর বিবাহবার্ষিকী, বালুরঘাটে ওরা ট্রিট দেবে। আমি দাদাভাই বৌদিভাই যেহেতু তখন বালুরঘাটে যেতে পারবো না, তাই আমরা কলকাতাতেই ট্রিট চাইছি।
কি বলছি আমি এগুলো?
খাওয়া দাওয়ার সুযোগ কখনো ছাড়া যায়? এখন বিকেল প্রায় সাড়ে চারটে, আমরা বেরিয়ে পড়েছি। গন্তব্য কালীঘাট মন্দির। আসলে রাঙামা আর দাদাভাইয়ের প্ল্যান ছিল আজ কালীঘাট মন্দিরে যাবে, আমায় অফার করলো। আমি অনেক বছর কালীঘাট মন্দিরে যাইনি। ওখানে নতুন স্কাইওয়াক হয়েছে, ফোরটিন্থ এপ্রিল উদ্বোধন হয়েছে। আমার এখনও দেখা হয়নি, তাই ভাবলাম সুযোগটা হাতছাড়া করে লাভ নেই।
ফাইনালি আমরা চলে এসেছি কালীঘাট টেম্পলের কাছাকাছি। স্কাইওয়াক দিয়ে আমরা হাঁটছি, আর আমার পেছনেই রয়েছে রাঙামা আর দাদা ভাই।
স্কাইওয়াক হওয়াতে তীর্থযাত্রীদের বেশ সুবিধেই হয়েছে। রোদ, ঝড়, বৃষ্টি, যানবাহন সহজে এড়ানো যাবে। কিন্তু স্কাইওয়াক দিয়ে হাঁটতে হাঁটতে যখন নিচে ফুটপাতের দোকানগুলোর দিকে দেখছিলাম, কেমন একটা লাগছিল। আসলে আমি যখন প্রথম কলকাতায় এসেছিলাম, এখানকার একটা পিজিতে থাকতাম। এক বছর থেকেছি। দিন রাত এখানে মানুষের ভিড়, সকাল সন্ধ্যে দোকানগুলোতে খরিদ্দার গিজগিজ করত। আর এখন একদম ফাঁকা। যাই হোক, এই স্কাইওয়াক থেকে বেরিয়েই মন্দির। আমরা মন্দিরে প্রবেশ না করে প্রথমে গেলাম আদিগঙ্গার দিকে। আদিগঙ্গার ঘাটে কিছুটা সময় কাটালাম, চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে সন্তোষী মায়ের মন্দির, অন্নপূর্ণা মন্দির, আরও অনেক মন্দির রয়েছে। এসব দেখে তারপরে চলে গেলাম মায়ের মন্দিরের দিকে। এখানে পাণ্ডাদের খুব ভিড়। সোজা সাপটা ভাষায় উৎপাত বলাই ভালো। অবশ্য তীর্থস্থান মানেই তো ব্যবসা। রাঙামা আর দাদাভাইয়ের পুজো দেওয়ার ইচ্ছে ছিল, তাই ওরা ভোগ এবং যাবতীয় সামগ্রী কিনে নিল। আমরা মন্দিরের ভেতর গেলাম, মাকে দর্শন করলাম। মায়ের মূর্তির ছবি বা ভিডিও নেওয়া বারণ, তাই এখানে দিতে পারলাম না। ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওটা পুরোপুরি সোনার। পুজো দিয়ে আমরা মন্দিরের ভেতরটা ঘুরে দেখলাম। এই যে বাঁধানো ঘাট দেখা যাচ্ছে, এটা কুণ্ডপুকুর। সকালে নাকি এটা খোলা থাকে, তীর্থযাত্রীরা এখানে স্নান করে মায়ের পুজো দেয়। এটা বলিস্থান। মন্দির থেকে আমরা যখন বেরোলাম তখন প্রায় সন্ধে। চারিদিকে লাইট জ্বলে গেছে। লাইটের আলোয় মন্দিরটা বাইরে থেকে দেখতে বেশ সুন্দর লাগে। ফেরার সময় আমরা স্কাইওয়াক দিয়ে না ফিরে রাস্তা ধরে মেন রোডের দিকে যাব। মেন রোড থেকে দাদা ভাই রাঙামা ওদের মতো বেরিয়ে গেল, আর আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। রাঙামার সাথে আট মাস পরে দেখা হলো, দাদা ভাইয়ের সাথে দেখা হলো ছ মাস পরে। দাদা ভাই বৌদি ভাই যদিও কলকাতাতেই থাকে, কিন্তু সবসময় দেখা করা সম্ভব হয় না।
আজকে আমরা খুব কম সময়ের জন্য সময় কাটালাম একসাথে, কিন্তু সত্যি কথা বলতে মন খুশি হয়ে গেল। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। ফার্দার আপডেট আসছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। বাই।